বেটুর আর পরের ক্লাসে ওঠা হলো না। কেন ওঠা হলো না? আর এই কারণের জন্য কি বরবাবু এতটা রেগে গেল? ঘড়িতে তখন বাজে প্রায় এগারোটা। দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বেটু স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। বেটু স্কুলে কিন্তু যেতে হয় বাজারের ওপর দিয়ে, আর বাজারের ওপর দিয়ে যাওয়ার সময় বাবার দোকানে একটুখানি দাঁড়িয়ে পড়লাম, কারণ আমাদের কাছে ক্যাশ টাকা ছিল না, তাই বাবার থেকে কিছু ক্যাশ টাকা নিয়ে নিলাম। এইদিকে কিন্তু আমাদের একটু দেরি হয়ে গেছে, মনে হচ্ছিল আর একটুখানি আগে গেলেই ভালো হতো। আর কি ঠান্ডা জানো তো, একটু রোদ ওঠেনি। দুজনে মিলে মজা করতে করতে কিন্তু চলে আসলাম স্কুলে। স্কুলে আসার পরে দেখি আরো কয়েকজনও রয়েছে স্কুলে, যারা হয়তো অ্যাডমিশন করাতে এসেছে নতুন করে, বা কেউ আবার পরের ক্লাসে উঠবে, সেই কারণে যা ফর্মালিটি আছে তা পূরণ করতে এসেছে। আর আজকে আমরা কিসের জন্য এসেছি বলো তো? সে বেটুর অ্যাডমিশন করাতে এসেছি, কিন্তু বেটুকে আর পরের ক্লাসে প্রমোট করাবো না। প্রমোট করানো বলতে কি, ও তো পাশ করেছে, কিন্তু ওর বয়সে হবে না জন্য ওকে এই একই ক্লাসে রেখে দেবো। এমনিতেই ও বছরের মাঝখান থেকে ভর্তি হয়েছিল, সেই কারণে ভাবলাম এই ক্লাসে আরও একবার থাক, ভালোভাবে পড়াশোনাটাও শিখে নেবে। স্কুল থেকে তো নতুন করে বই খাতা সমস্ত কিছু দিয়েই দিল।